হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের যুবশ্রী প্রকল্পে টাকা কবে দেবে আপনারা জানেন। আপনাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে কাউরি ঢোকেনি। তো আপনাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের টাকা আপনাদের কবে ঢুকতে চলেছে এবং আপনাদের স্ট্যাটাসে কী স্ট্যাটাস দেখালে আপনারা 100% আপনাদের যুবশ্রী প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলস জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধু, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে নিজেদের স্ট্যাটাসটা আগে চেক করে নিতে হবে যে আপনাদের স্ট্যাটাসটা এখন কী দেখাচ্ছে। যদি স্ট্যাটাসের দিক থেকে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা কোনো ভাতাই পাবেন না। তো আপনাদের স্ট্যাটাসটা চেক করার জন্য সবার প্রথম আপনাদেরকে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এছাড়াও নিচে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে আপনারা জয়েন হয়ে যাবেন, সবার আগে ওখান থেকে লিঙ্ক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পেজে আসার পর প্রথম আপনাদের স্ট্যাটাসটা আগে কী দেখাচ্ছে আগে দেখে নিতে হবে। তো এখানে দেখুন সবার উপরে রয়েছে track status for enrolment and Yuvashree, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের এরকম একটা কিন্তু পেজ খুলে যাবে। সিকার আইডি, আপনাদের যে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে আইডি আছে সেই আইডিটা উপরে বসাবেন, ইবি নাম্বারটা, তারপর নিচে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা নিচে বসাবেন, তারপর সাবমিট অপশন আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, সাবমিট অপশানে ক্লিক করার পরই আপনাদের এরকম কিন্তু স্ট্যাটাস দেখাবে। এখানে দেখুন সবার প্রথম এখানে আপনারা দেখবেন এই স্ট্যাটাসে জব সিকার নেম আপনার নাম দেখাবে, আর নিচে দেখুন enrolled under employment bank live case in Yuvashree your annexure 3 has been submitted. তো আপনারা জানেন যে আপনাদের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে একটা Annexure 3 form fill up চলছিল, যেটা আপনাদের অনেক আগে থেকেই চলছিল, কিন্তু আপনাদের লাস্ট ডেট ছিল, আপনাদের লাস্টে যে একটা ডেট বাড়িয়েছিল এক মাসের মতো, সেটা ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত আপনাদের লাস্ট ডেট ছিল। তো Annexure 3 ফর্মটা আপনারা সাবমিট করার পর আপনাদের এরকম দেখাবে Annexure 3 has been submitted, অর্থাৎ আপনাদের Annexure 3 ফর্মটা পুরোপুরিভাবে সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে। তো যদি এরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে জানবেন আপনার নিশ্চিন্তে আপনার 1500 টাকা আপনার ভাতা পেয়ে যাবেন, আপনাদের আর কোনো অসুবিধা নেই স্ট্যাটাসের দিক থেকে। যদি এই স্ট্যাটাসটা অন্যরকম দেখায়, লাইভ কেস দেখায় বা আপনাদের Annexure 3 has been not submitted এরকম দেখায়, সেক্ষেত্রে আপনারা জানবেন আপনাদের Annexure 3 ফর্মটা কিন্তু রিজেক্টেড হয়ে গেছে, আপনাদের কোনো দিক থেকে সমস্যা হয়েছে, তার জন্য আপনাদের স্ট্যাটাসটা রিজেক্ট করে দিয়েছে। তো সবার প্রথম আপনাদেরকে এই স্ট্যাটাসটা দেখতে হবে যে আপনাদের স্ট্যাটাসটা এখানে ঠিকঠাক আছে কিনা। যদি এরকম থাকে সেক্ষেত্রে জানবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং যদি আপনাদের স্ট্যাটাস অন্যরকম দেখায়, যদি লাইভ কেস না দেখায় বা Annexure 3 not submitted দেখায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? তোমাদের সেক্ষেত্রে আপনারা আপনাদের আশেপাশে যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে, যে যুবশ্রী প্রকল্পের যে অফিস রয়েছে, এক্সচেঞ্জ অফিস রয়েছে, সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনাদের ইবি নাম্বারটা নিয়ে যাবেন, সঙ্গে আপনাদের যে Annexure 3 অফলাইনে যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা আপনাদেরকে বার করে নিতে হবে। সেই ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে ওখানে কিন্তু সাবমিট করতে হবে। তো সাবমিট করার পর আপনাদের এর সাথে আধার কার্ড এবং আপনাদের যে ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন সেই ইনস্টিটিউটের সার্টিফিকেটের জেরক্স, আপনাদের সমস্ত কিছু, আপনাদের ডকুমেন্ট, কোয়ালিফিকেশান সমস্ত কিছু সেলফ অ্যাটেস্টেড করে ওখানে কিন্তু জমা করতে হবে। তারপর আপনাদের এই স্ট্যাটাসটা কিন্তু Annexure 3 has been submitted দেখাবে, তার আগে কিন্তু আপনাদের দেখাবে না। আপনাদের মধ্যে যাদের যাদের স্ট্যাটাসটা এখানে রিজেক্টেড দেখাচ্ছে বা আপনাদের Annexure 3 not submitted দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনারা বন্ধুরা সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। তো বন্ধুরা, সবার আগে আপনারা এই কাজটা করুন, আপনাদের 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনাদের এই স্ট্যাটাসটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, কিংবা তারও আগেই হয়ে যেতে পারে। কারণ আপনাদের কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসের টাকা আপনাদের জানা যাচ্ছে যে এ মাসে শেষ করে, অর্থাৎ মার্চ মাসে 25 কি 26 তারিখ করে আপনাদের টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। পুরোপুরি বলা যাচ্ছে না, কারণ টাকা ঢোকার একটা সম্ভাবনা রয়েছে আপনাদের মার্চ মাসে 25-26 করে। তো যখনই টাকা ঢুকবে তখনই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তার আগে অবশ্যই আপনারা এই স্ট্যাটাসটা চেক করে দেখুন আপনাদের স্ট্যাটাসটা কি দেখাচ্ছে, এবং যদি অন্য দেখায় সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে। তো বন্ধুরা, আপনাদের স্ট্যাটাসটা এখন কি দেখাচ্ছে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।